নমস্কার বন্ধুরা, শ্রীয়ের রান্নাঘরে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। আজকে বানাবো চিকেন স্ট্যু। তার জন্য আমি নিয়ে নিয়েছি গাজর, আলু চার পিস বড় সাইজ করে কেটেছি, পেঁপে এক পিস, টমেটো আর একটা পেঁয়াজকে একটু হাফ কুচিয়ে নিয়েছি আর হাফ গোটা রেখেছি, আর অল্প সামান্য আদা রসুন। আর এখানে আমি ওই চারশো গ্রাম মতো মাংস নিয়েছি। প্রথমে আদা রসুনটি এভাবে একটু থেঁতো করে নিয়েছি। তারপর কড়াইতে এক চামচ মতো সাদা তেল দিয়েছি আর তাতে এক চামচ বাটার দিয়েছি। বাটারটা মেল্ট হয়ে গেলে তাতে দুটো তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর গোলমরিচ দিয়ে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। তারপর চিকেনগুলি এর মধ্যে দিয়ে দেব। আমাদের বাড়িতে চিকেন স্ট্যুটা এইরকমভাবেই বানানো হয়, এতে ভীষণ খেতে ভালোও হয় আর স্বাদটা দারুণ আসে। তো প্রথমে মাংসগুলি একটু কড়াইতে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ আর যে আদা রসুনটা একটু থেঁতো করে নিয়েছিলাম সেটি দিয়েছি। আদা রসুন এখানে ছোট ছোট কিউব করে কেটেও ব্যবহার করতে পারেন, তবে আমি এইরকমভাবেই একটু নাড়াচাড়া করে নেব ওই দু থেকে তিন মিনিট মতো মাংসের সাথে পেঁয়াজটা। তারপরে দিয়ে দেব কেটে রাখা আলু, গাজর। এগুলো হালকা একটু তেলে নাড়াচাড়া করে নিলে টেস্টটা ভীষণ ভালো আসে, তার জন্য আমি এভাবে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই হালকা নাড়াচাড়া করে নিয়ে তারপর এটি প্রেশারেও দেওয়া যেতে পারে, তবে কড়াইতে বানালে টেস্টটা ভীষণ ভালো হয়। তারপর ওই যে টমেটোটা দু টুকরো সেটা দিয়ে দিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা আমি এখানে গোটাই দিয়ে দিয়েছি আর পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। দিয়ে আর যেহেতু পার্সোনালি ক্যাপসিকামটা আমাদের বাড়িতে ভীষণ পছন্দ করে তাই ক্যাপসিকামটা দিয়েছি, এটি আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তারপর পরিমাণ মতো নুন আর খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব ওই তিন চার মিনিট। তেলের মধ্যে সব সবজি আর মাংসগুলি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলে না টেস্টটা ভীষণ ভালো হয়, তার জন্য এই দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর জল দিয়ে দেবো। এখানে জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, আমি ওই দু গ্লাস মতো জল ব্যবহার করেছি। তারপর একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কুড়ি মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন কুড়ি মিনিট পর ঢাকাটি খুলবো, কালারটাও যেমন সুন্দর এসছে আর খেতে ভীষণই ভালো হয়। যেহেতু সকাল থেকেই আজকে বৃষ্টি পড়ছিল আর সন্ধে মুখে আমি এইরকম একটি চিকেন স্টু বানিয়েছি যেটি বাচ্চা বড়রা ভীষণ পছন্দ করে। আর এই বর্ষার সময় সন্ধ্যের মুখে এটি খেতে তো ভীষণ ভালো লাগে, তাই আমি এইরকমভাবে চিকেন স্টুটা বানিয়ে নিলাম। আর নামাবার আগে এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর আমার কাছে কয়েকটি ব্রাউন ব্রেড ছিল সেগুলি সেঁকে নেব। এইরকমভাবেই গরম গরম চিকেন স্টু আর ব্রাউন ব্রেড সার্ভ করব। আপনারা অবশ্যই এইভাবে একবার চিকেন স্টুটা বানিয়ে দেখুন আর কমেন্ট করে জানান কেমন হয়েছে।
আর আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন পেজটিকে ফলো করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।